ভিডিও ফুটেজ দেখেছেন। আমি শুনেছি যে এই পনেরো ষোলো জন যারা কাপুরুষ এখানে অ্যাটাক করেছে, তারা হয়তোবা অনেকেই হয়তোবা চিনতে পারেন, অনেকে হয়তোবা সন্দেহ করতে পারেন। আমরা সকলে মিলে বারবার ভিডিও ফুটেজগুলো দেখে আমরা প্রশাসনকে একটু সহায়তা করি, চব্বিশ ঘন্টার মধ্যে যেন তাদেরকে গ্রেপ্তার করা যায় এবং আমরা নিশ্চিত করব তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় ইনশাআল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সকলে একতাবদ্ধভাবে আমরা যেন ব্যবসা করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা চব্বিশ ঘন্টা প্রশাসনকে সময় দিয়েছি, এরপরে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা প্রশাসনের সাথে কথা বলবো, কথা বলে বিশেষ করে সদপ্তর না পাই এবং আমাদের এই আকাঙ্ক্ষা যদি পূর্ণ না হয়, সন্ত্রাসীরা যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না হয়, আপনারা কি আবার মাঠে নামতে রাজি আছেন? আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো এবং আশা করি এই চব্বিশের গতিতে আপনারা আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সে প্রত্যাশা করে আজকের এই প্রোগ্রাম শেষ করছি। সন্ত্রাসীদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই প্রোগ্রাম এই আজকের এই প্রোগ্রাম সমাপ্তি করছি। আপনি প্রিয় ভাইয়েরা, আপনারা প্রত্যেকে আপনারা প্রত্যেকে আপনাদের নামাজের মাধ্যমে, আপনাদের আলাদা করে দোয়ার মাধ্যমে এহতেসাবের রোগ মুক্তির জন্য, এহতেসাবের যে উইকেট হয়েছে খুব সিরিয়াসলি দ্রুত সুস্থতার জন্য, দ্রুত আরোগ্যতার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা রেখে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সভা শেষ করছি। আমাদের জন্য একটু কথা বলবো।
আমি একটু ঘোষণা দিতে চাই, যেহেতু আমাদের উপর সন্ত্রাসী হামলা হয়েছে, তার ফলশ্রুতিতে এহতেশাম আসলে এই উইন্ডেড হলো, আমরা আমি ঘোষণা দিচ্ছি আমরা সকল ব্যবসায়ী মিলে তার চিকিৎসার ব্যবস্থা করব সবাই মিলে। আমরা আমি পার্সোনালি তার পরিবারকে অ্যাসিওর করেছি যে ক্ষতি তার হয়েছে এটা হয়তো আমরা পোষাই দিতে পারবো না, কিন্তু তার উন্নত চিকিৎসার জন্য তাকে যদি বিদেশে পাঠাইতে হয়, আমরা ব্যবসায়ীরা এক আছি, আমরা তাকে উন্নত চিকিৎসা করাবো। আমরা সকলে তার জন্য দোয়া করি দ্রুত যেন সে পায়ে হেঁটে আমাদের সামনে আবার উপস্থিত হতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা আমরা আর আমরা জাস্ট সোয়া তিনটায় আমাদের গেট খুলে দেবো, সোয়া তিনটে শৃঙ্খলা। এর মধ্যে মার্কেটের লাইনটা চালু করে দেওয়া হচ্ছে। এরপরে এরপরে আমরা আমাদের সুশৃঙ্খলভাবে মার্কেটে ঢুকবো, সুশৃঙ্খলভাবে মার্কেটে ঢুকবো। কিন্তু আপনাদের থেকে আমি একটা একটা আশ্বস্ত, একটা আশা চাই প্রিয় ভাইয়েরা, আমরা কি আগামী দিনেও এই ধরনের যে কোনো সন্ত্রাসীর বিরুদ্ধে প্রতিজ্ঞা করতে পারি, যে কোনো সন্ত্রাসীর বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করবো। আমরা হাত তুলে একসাথে আমরা বলতে চাই, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধন্যবাদ। আমি একটু সময় দিলাম, একটু পরে আমার মার্কেটে ঢুকে যাবো। Thank you. আমরা একটু আস্তে আস্তে রাস্তাটা খালি করে দেওয়ার চেষ্টা করি। আমরা আমরা প্রত্যেকটা মার্কেট মার্কেটের নেতৃবৃন্দ, মার্কেটের ব্যবসায়ী, মার্কেটের কর্মকর্তা কর্মচারীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের কাছে চিরঋণী হয়ে গেলাম যেভাবে আপনারা আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে সম্পূর্ণ এলিফেন্ট রোডকে বন্ধ রেখেছেন এবং আমরা আমরা আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। এ পর্যায়ে প্রত্যেকটা মার্কেট দোকান খুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটু ব্যানারগুলো নিয়ে আপাতত একটু ব্যানারগুলো নিয়ে আমাদের আমাদের সাংবাদিক বন্ধুরা আসছেন, আমরা ব্যানারগুলো নিয়ে দুই পাশে রাস্তার দুই পাশে একটু দাঁড়াই, ব্যানারগুলো নিয়ে রাস্তার দুই পাশে দাঁড়াই, যার যার মার্কেটের সামনে দাঁড়াই, একটু অবস্থান ধর্মঘট করি, একটু অবস্থান ধর্মঘট করি। যে সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের প্রেস রিলিজ অলরেডি রেডি করা আছে, আপনারা আমাদের থেকে প্রেস রিলিজগুলো সংগ্রহ করুন।
সবাই একটু ব্যানার নিয়ে রাস্তার দুই পাশে একটু দাঁড়ান, ব্যানারের লেখাগুলো যাতে পড়তে পারে, সাংবাদিকরা আসলে ব্যানারের লেখাগুলো যাতে পড়তে পারে। সবাই সিরিয়াল ধরে, একদম সিরিয়াল ধরে রাস্তার দুই পাশে দাঁড়ান। সবাই রাস্তার দুই পাশে ব্যানার ধরে, আমাদের অনেকগুলো ব্যানার আছে, প্রত্যেকটা ব্যানার যাদের হাতে আছে তারা একটু চলে আসুন রাস্তার পাশে, এসে দুই পাশে সবাই ব্যানার ধরে একটু দাঁড়ান। আমরা দশ মিনিট দাঁড়াবো, দশ মিনিট পরে চলে যাব, আমরা তিনটা বিশে চলে যাব। আমরা সবাই ব্যানারগুলো ধরে দুই পাশে রাস্তা দুই পাশে দাঁড়িয়ে যাই। যাদের হাতে ব্যানারগুলো আছে তারা একটু ব্যানারগুলা যেখানে যেখানে আছে তারা নিয়ে একটু রাস্তার দুই পাশে দাঁড়াই, শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়াই। আমরা আমরা একটু এখানে সাংবাদিকরা আসছে, আমরা প্রদর্শন করব, এরপরে আমরা দশ থেকে পনেরো মিনিট পরে চলে যাবো যার যার ব্যবসা প্রতিষ্ঠানে। আমরা সবাই যাদের হাতে ব্যানার আছে একটু সিরিয়াল ধরে দাঁড়াই, একটু রাস্তার দুই পাশে দাঁড়াই সবাই। ওইদিকে ব্যানার নাই, যে বরাবর মাল্টিপ্ল্যানের অপোজিটের ব্যানারটা কই? সবাই ব্যানার নিয়ে রাস্তার দুই পাশে করে দাঁড়ান,
দুই পাশে দুই পাশে গোল হয়ে না।
সবাই লাইন ধরে দাঁড়ান, সবাই লাইন ধরে শৃঙ্খলাবদ্ধ হয়ে সবাই দাঁড়ান দুই পাশে। সবাই এহতেশাম ভাইয়ের জন্য দোয়া করবেন। ওনার হয়তো এখন একটা অপারেশন চলছে, উনি কালকে খুবই গুরু মানে খুবই গুরুতর আহত হয়েছেন। আল্লাহ যাতে।